আমি জায়গার মালিক, আপনি মাফ করবেন না। কে কথা বলে রে? জায়গার কাগজ দেখাচ্ছে না? এ সুপ্রিম কোর্ট নাকি? তোমার কাগজ দেখাতে হবে? সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট তো।
পরিবার আছে, সেই পরিবারের মধ্যে আমাকে বাংলাদেশের জনগণ একটা বড় জায়গা দিয়েছে একটা যুব সমাজ। সেখানে তাদের নিয়ে আমি হয়তো কিছুদিন কোনো ভিডিও করতে পারছি না, এর জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে ভিডিও করতে এসেছি, বিষয়টা অতি পরিষ্কার। কারণ আমরা যারা পশ্চিমবাংলায় বসবাস করি সকলে বর্তমানে অবগত যে জোর যার মুল্লুক তার। কারণ এই কথাটা কেন বললাম, বলার নিশ্চয়ই কারণ আছে। কারণটা কোন দলের যদি একটা ঝান্ডা পুঁতে দেওয়া হয়, আমার বাপ ঠাকুরদাদার চোদ্দ পুরুষ আগে যদি আমার কোনো সম্পত্তি থাকে, সেই সম্পত্তির কোনো অধিকার থাকবে না এবং থাকতে পারেও না। কারণ ওই যে বলেছি, জোর যার মুল্লুক তার, যার জোর আছে সে যে যেমন ভাবে পাচ্ছে জোর খাটিয়ে যাচ্ছে। এটাই পশ্চিমবাংলার আদর্শ। সেই আদর্শ থেকে যেহেতু আমি প্রতিবাদী ভিডিও করি, তাই সোশ্যাল মিডিয়ায় আমার একটা বড় পরিবার আছে। সেই পরিবারের মধ্যে আমাকে বাংলাদেশের জনগণ একটা বড় জায়গা দিয়েছে একটা যুব সমাজ। সেখানে তাদের নিয়ে আমি হয়তো কিছুদিন কোনো ভিডিও করতে পারছি না, এর জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণটা আপনাদের দেশের চেয়ে আমাদের দেশে হিন্দুদের অত্যাচার অত্যাচার দিনের পর দিন বেড়ে চলেছে। সেই ভিডিও আপনারা হয়তো দেখে নিয়েছেন যে আমাদের এই পশ্চিম বাংলায় কিভাবে সনাতন ধর্মের পরে হিন্দুদের পরে কেমন কিভাবে অত্যাচার চলছে। যার জন্য আপনাদের কাছ থেকে কিছুটা দিনের সময় চেয়ে নিয়ে আমি আমাদের দেশের কিছু চিত্র মানুষের দরবারে মানুষের কাছে পৌঁছে দিতে চাই। চলেন দেখাবো যে ঝান্ডা পুঁতে দিলে দলিল কিছু নয়, ঝান্ডাই শেষ কথা বলবে। ভিডিওটা দেখি, আপনারাও দেখাতে চাই জোরজার মূল্য।
আমি জায়গার মালিক, আপনি মাফ করবেন না। কে কথা বলে রে? জায়গার কাগজ দেখাচ্ছে না? এ সুপ্রিম কোর্ট নাকি? তোমার কাগজ দেখাতে হবে? সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট তো তোর কত টাকা ইনকাম? তুই এত টাকার সম্পত্তি কিনছিস কোত্থেকে?
আমার ইনকাম কি?
কত টাকার ইনকাম?
আরে শালা ভিডিও
কত টাকার ইনকাম রে? তুই কত টাকা ইনকাম তোর?
বেশি কথা বলি না, তুই যা, তুই যেরকম কাজ করবি।
আপনাকে দেখুন, আপনাকে আমি বলছি আপনি বন্ধ করুন।
দেখলেন তৃণমূলের এই পতাকার মাহাত্ম্য? কাকদ্বীপে এই দলীয় পতাকা লাগিয়েই জমি দখল করেছেন তৃণমূল নেতারা, এমনই অভিযোগ ঘিরে শোরগোল কাকদ্বীপের বুধাখালী পঞ্চায়েত এলাকায়। এই এলাকার পঞ্চায়েতের তৃণমূল প্রধান ও অঞ্চল সভাপতির নেতৃত্বে জমি দখলের অভিযোগ উঠেছে। তৃণমূল নেতারা হুমকি দেওয়ার পরেও জমি ছাড়তে নারাজ অভিযোগকারী দুই ভাই সুকুমার জানা ও রাজকুমার জানা। বাড়ি ও জমি বরাবর প্রায় কুড়িটি তৃণমূলের পতাকা পুঁতে দেওয়া হয় বলে অভিযোগ পরিবারের। জোর করে জমি দখল করার প্রতিবাদে সুবিচারের আশায় কাকদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তৃণমূলের বুথ সভাপতি প্রধান মিলে এসব করেছে বললেন অভিযোগকারী রাজকুমার জানা।
আর এসছিল টিএমসির প্রভাবশালী নেতারা এখানে। আমার সম্পূর্ণ এর এর পিছনে নেতৃত্ব আছে সিদ্ধার্থ জানা, যিনি এখন যিনি এখন আমার এই দুশো পঁয়ত্রিশ নম্বর বুথের সভাপতি হিসেবে চিহ্নিত। সঙ্গে তো আমার পঞ্চায়েত লেভেলে আমার প্রধান সাহেব আছেন, আমার মেম্বার আছেন, প্লাস ব্যবস্থা নেবো। আদালতের প্রতি, আইনের প্রতি আমাদের ভরসা আছে। আমরা চাইবো নিশ্চয়ই আইন আইনের পথে হাঁটবে। আমরা যাতে সুস্থভাবে বাঁচতে পারি, বসবাস করতে পারি, সেই আবেদনটুকু করব।
তৃণমূলের নেতাকর্মীরা এসে হুমকি দিয়ে যায়, দুই ভাই মিলে তাদের বিরুদ্ধে কি করে মোকাবিলা করব? রাতের অন্ধকারে জমিতে তৃণমূলের পতাকা লাগিয়ে জমি দখলের বার্তা দিয়ে যায়। এই অন্যায়ের প্রতিবাদে বিচারের দাবি জানালেন সুকুমার জানা নামে এক অভিযোগকারী।
হুমকি দেয় বানেশ্বর দাস, হুমকি দেয় সিদ্ধার্থ জানা, হুমকি দেয় অজয় জানা এবং গ্রামের কিছু তাণ্ডব সৃষ্টিকারী যাদের নামে ক্রিমিনাল রিপোর্ট আছে তাদেরকে নিয়ে এসে, লাঠি ছোটা নিয়ে এসে, অস্ত্র নিয়ে এসে, হুম বিজয় সি, দেবব্রত সি, হ্যাঁ এটা এদের এদের রামকৃষ্ণ সামন্ত, এদের মতো প্রভাবশালী লোক এসে আমাদেরকে ভয় হুমকি দেয়। আমরা দু ভাই কী করবো? আমরা কি মার খাবো? আমরা চলে গেছি। রাতে সকালবেলা দেখে এসেছি। রাতের অন্ধকারে এরা, হ্যাঁ রাতের অন্ধকারে কখন লাগাবে? দিনের বেলা তো আমরা দেখতে পাই। রাতের অন্ধকারে গ্রাম পাড়া প্রতিবেশীর চোখে এখনো পর্যন্ত আছে। তা আমরা সকাল হতে যখন দেখি এরকম লাগানো।
আমি চাইছি এর বিহিত ব্যবস্থা করুক, প্রশাসন লেভেলে গিয়ে প্রশাসনের হস্তক্ষেপ করে আমরা সিবিআই তদন্তের আবেদন করছি।
তৃণমূলের এই নেতারা এর আগেও অনেকের জমি এভাবেই দখল করেছে, কেউ প্রতিবাদ করেনি বলে সাহস পেয়ে গিয়েছে। এবারও দলীয় পতাকাকে সামনে রেখে ওরা জমি দখলের ছক কষেছে। এসব অন্যায় মেনে নেওয়া যায় না। দোষীদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানালেন বিজেপি নেতা।
এটা আজকের ঘটনা নয়, এই রকম বর্বরোচিত ঘটনা বিগত দিনেও শুধু এই প্রধানের নেতৃত্বে এবং ওই বুধাখালী গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন এবং তার যে সাকরেত অঞ্চল সভাপতি তিনার নেতৃত্বে এই রকম ঘটনা বিগত দিনেও শুধু ঘটেছে। এই বর্বরোচিত ঘটনা জন্য আমরা নিন্দা জানাই এবং একটা গরিব ছেলের দীর্ঘদিন যাবৎ সে ওই জায়গায় বসবাস করে আসছে, তার কাগজপত্র যথারীতি রয়েছে যতটুকু আমার জানা। সে জায়গায় দাঁড়িয়ে রাতের অন্ধকারে তৃণমূলের রায়ত সম্পত্তির উপরে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া এবং তাকে জবরদখল করে নিয়ে নেওয়া, আপনারা যথাযোগ্য এর ব্যবস্থা নিন। এই প্রধান এবং এই বুথ সভাপতি এদের বিরুদ্ধে যথাযোগ্য আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই দাবি জানাচ্ছি।
জমি দখলের বিষয়টি মানতে নারাজ তৃণমূলের পঞ্চায়েত প্রধান। বিষয়টিকে সাজানো ঘটনা বলে দায় এড়ানোর চেষ্টা করেছেন তিনি। দলকে বদনাম করতেই কেউ চক্রান্ত করছে বলে পাল্টা অভিযোগও করেন।
এটা হচ্ছে সাজানো ঘটনা, দলের দলকে কালিমালিপ্ত করার জন্য, প্রধানের বিরুদ্ধে বদনাম করার জন্য করছে। আর এই বদনাম করে কিছু কাজ হবে না। আর বুধাখালীর মানুষ জানে যে বানেশ্বর দাস কেমন ছেলে।
সুন্দর ব্যাখ্যা আপনার। জঙ্গলের মধ্যে খাটাস রাজা, রুদাখালীর লোক জানে উনি কেমন লোক। জানি যে ভিডিওটা দেখানো হলো, যে ভিডিওটা দেখলাম যে ঝান্ডা পুঁতে দেওয়া, এটাকে আপনি কিভাবে সামলাবেন? সামলিয়ে দিতে হবে আপনাদের। শুনে রাখুন, এই অন্যায় প্রতিবাদ গ্রামগঞ্জে না শহরগঞ্জেও ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন না? এই অন্যায় আমরা সাধারণ জনগণ মেনে নেব না। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন, প্রতিবাদ করব। আমি সাদাকে সাদা বলি, মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য। আপনাদের ভুংভাং কথাবার্তা বন্ধ করুন। যদিও আপনি যে ঢাকা দিতে চাচ্ছেন সেটা বাস্তবে কোনো সত্যতা নেই। এইভাবে গরিব মানুষের পরে অত্যাচার সইবে না বাংলা। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Adhikari. চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আগামী দিনে নতুন নতুন ভিডিও আনার জন্য একটু আশীর্বাদ। নমস্কার।
ম্যাডাম।
When, sorry, sorry.